উৎসবমুখর পরিবেশ আর কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে শেষ হলো সুন্দরবনের ঐতিহ্যবাহী রাসমেলা। এবার মেলায় দু লাখেরও বেশি দর্শনার্থী সমাগম হয় বলে জানিয়েছেন মেলা কর্তৃপক্ষ। এ উপলক্ষে গোটা দুবলার চর পরিণত হয় দেশি বিদেশি পর্যটকদের মিলন মেলায়। নাহিদ আঞ্জুমান নয়নের ক্যামেরা, রফিউল ইসলাম টুটুলের রিপোর্ট।
প্রতি বছর কার্তিক মাসের শেষ পূর্ণিমার রাতে পূজার মধ্য দিয়ে শুরু হয় উৎসব। তবে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে গড়ে ওঠা সুন্দরবনের এ চরে আয়োজিত উৎসবটি এখন আর কেবল হিন্দু সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ নেই। ধর্ম নির্বিশেষে ভ্রমণ পিয়াসী সব মানুষের উৎসবের কেন্দ্রে পরিণত হয়েছে এটি। পর্যটকদের আকৃষ্ট করতে আয়োজন করা হয় চোখ ধাঁধানো আতশবাজির।
খুব ভালো, আমাদের দেশের এই অনেক আনন্দদায়ক।
দেশের একটা কালচার খুব সুন্দর লাগলো দেখতে, খারাপ না। আমি আমার ফ্যামিলি নিয়ে আসলাম।
অনেক ভালো লাগছে সবকিছু, মেলা বলেন, এমনিতে হিরন স্পট সবকিছু দেখলাম।
এর আগে মেলার উদ্বোধন করেন খুলনা সিটি মেয়র তালুকদার আব্দুল খালেক। উৎসবের মূল পর্ব শুরু হয় পুণ্য স্নানের মধ্য দিয়ে। পুণ্যার্থীরা মনের ইচ্ছা পূরণের আশায় সাগর পাড়ে পূজা করে থাকে।
এ আমরা এটা আমাদের মনের থেকে যে ফল চাওয়া হয় সেটা আমরা পেয়ে থাকি, পূর্ণ হয়।
পূর্ব জন্মে বা আগে যদি কোনো পাপকর্ম করে থাকি, তা এখানে স্নান করলে পূর্ণ স্নান হয় বলে মনে করি।
এদিকে লাখো মানুষের এই মিলন মেলায় যে কোনো অপতৎপরতা বন্ধে অন্যবারের তুলনায় র্যাব পুলিশের পাশাপাশি এবার কোস্টগার্ডের তৎপরতা ছিল চোখে পড়ার মতো।
আমাদের দুইটি বোট এবং একটি জাহাজ এই দুবলার চরের আলুর কলে আমরা স্থাপন করেছি এবং দুই জাহাজ এবং বোট দ্বারা প্রতিনিয়ত সামুদ্রিক এলাকায় এবং অ্যাক্সেস পয়েন্টগুলিতে আমরা কন্টিনিউয়াস টহল দিচ্ছি।
হিন্দু সম্প্রদায়ের দেবতা রাধাকৃষ্ণ এই স্থানে পুণ্যস্নান করেছেন এমনটাই বিশ্বাস করেন এখানে আসা পুণ্যার্থীরা। তারই ধারাবাহিকতায় প্রতি বছরই রাস পূর্ণিমা রাতে পূজা শেষে পরদিন সকালে সূর্যোদয়ের সাথে সাথে এই স্থানে পুণ্যার্থীরা জড়ো হন পুণ্যস্নানের মাধ্যমে পাপ মোচন করতে। এরই মাধ্যমে শেষ হয় দুদিনব্যাপী ঐতিহ্যবাহী রাস উৎসব। সুন্দরবনের দুবলার চর থেকে রফিউল ইসলাম টুটুল, দিগন্ত টেলিভিশন।
মঙ্গলবার গাজীপুরের